টিম ডেভিডের মতো প্লেয়ার টাকা দিয়ে কিনে আনলেও ভালো লাগে। আজকে দেখেন আবুধাবি টি টেন লিগে তিনি কি একটি জোরো ইনিংস খেললেন। তাকে তো পুরাই এলিয়েন মনে হয়েছে, তাকে কোনো মানুষ মনে হয় না, কারণ মানুষের দ্বারা এরকম ইনিংস খেলা অসম্ভব। তিনি তিনশো ছাব্বিশ স্ট্রাইক রেটে বারোটি ছয়, তিনটি চার, তিরিশ বলে আটানব্বই রান। চিন্তা করছেন, দশ ওভারের ম্যাচের মধ্যে পাঁচ ওভার হ্যাঁ একলাই ব্যাটিং করছে, তার মধ্যে আটানব্বই রান করছে। এটা কোনো মানুষের দ্বারা সম্ভব? মনে হচ্ছে মোবাইল গেমসের মতো তিনি ছক্কা মারতেছেন, ছক্কা মারতেছেন। একেই বলে মনস্টার। এরকম ব্যাটিং দেখলেও ভালো লাগে, টাকা দিয়ে কিনে এনে এরকম প্লেয়ার দিয়ে খেলাতেও ভালো লাগে। তার দল আশি রানে জিততে দিচ্ছে ফাইনালে। চিন্তা করা যায় বিপক্ষ দল কতটা অসহায়, কতটা অসহায় ছিল তাদের বোলাররা। মানে যে বলারই আইছে দম তারাক্কা পিটাইছে, দম তারাক্কা পিটাইছে, পিটাইতে পিটাইতে মনে হচ্ছে পিঠের চামড়া উড়ে লাইছে। চিন্তা করেন কি ব্যাটিং, মানে এরকম প্লেয়ার, টি টোয়েন্টি প্লেয়ার মানে তো এরকম আউটস্ট্যান্ডিং।